Welcome to Inspiration Academy. আজকে তোমাদের প্র্যাকটিস সেট টোয়েন্টি টু নিয়ে চলে এসেছি, যে বাইশ নম্বর প্র্যাকটিস সেট দেখতে পাচ্ছ। তো আজকের কোশ্চেনগুলো একদম স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কোশ্চেন একটু ভালো করে দেখো। কোশ্চেন আমি যে এসআই এর যে কোশ্চেনগুলো তোমরা নিশ্চয় ভালোভাবে অ্যানালাইসিস করেছো, কোশ্চেন অবশ্যই ইজি ছিল, কিন্তু তার ভিতরে গোটা পাঁচ থেকে দশখানা কোশ্চেন ছিল কনসেপচুয়াল কোশ্চেন ছিল, বিশেষ করে পলিটির ক্ষেত্রে। তাই আজকের কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কনসেপচুয়াল কোশ্চেন আছে। তো আমার মনে হয় এই এই টাইপের কোশ্চেন যদি তোমরা ঠিকঠাকভাবে যদি প্রিপারেশন করো, মানে প্রস্তুতি নাও এই টাইপের কোশ্চেনে, তাহলে তোমাদের ডব্লিউপি হান্ড্রেড পার্সেন্ট জিকেতে তোমাদের টোয়েন্টি প্লাস স্কোর থাকবে, একুশ বাইশ আরামসে চলে আসবে। সে দুটো একটা সিলি মিস্টেক হয়ে যায়, সেগুলো বাদ দিলাম। তো চলো দেখো কোশ্চেনগুলো দেখতে থাকো প্রথম থেকে। দেখো এক নম্বর কোশ্চেন বলেছে কর্ণাটক মালভূমি উত্তরের উচ্চভূমি নিচের কোন নামে পরিচিত? দেখো কর্ণাটকের মালভূমি উত্তরের উচ্চভূমি নিচের কোন নামে পরিচিত? কর্ণাটকের মালভূমি দেখো, তারপর আবার কি বলেছে উত্তরের উচ্চভূমি নিচের কোন নামে পরিচিত? তাহলে উত্তরের উচ্চভূমি কোন নামে পরিচিত অপশনগুলো একটু দেখো, রোহি, মালনাদ, ময়দান নাকি হামাদাম। এটা কিন্তু আমরা জানি যে কর্ণাটকের মালভূমিকে কি বলে, আমরা মালনাদ বলি। তাহলে সঠিক আনসার কিন্তু মালনাদ। এবারে মালনাদ কথাটির অর্থ কি? মালনাদ দেখো, মাল মানে কিন্তু পাহাড়ি দেশ, এই পাহাড়ি, আর নাদ কথাটা হচ্ছে দেশ। তাহলে মালনাদ কথার অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। এটা কথার অর্থ যদি জিজ্ঞেস করে এটা অবশ্যই লিখে রাখবে, পাহাড়ি দেশ। ওকে, আর কর্ণাটকের সব থেকে উচ্চতম শৃঙ্গ, দেখো কর্ণাটকের একটা জায়গায় কর্ণাটকের সর্বোচ্চ উচ্চতম শৃঙ্গ তাহলে মুল্লা ইয়ানগিরি, এটা মনে রাখবে মুল্লা ইয়ানগিরি, ইয়ানগিরি। ওকে, এটা হচ্ছে কর্ণাটকের সব থেকে উচ্চতম শৃঙ্গ। চলো নেক্সট কোশ্চেনে আসি। দুই নম্বর কোশ্চেন দেখো, কোথায় গঙ্গা সমভূমিতে অবতরণ করেছে? কোথায় গঙ্গা সমভূমিতে অবতরণ করেছে? ঠিক আছে, ভালো কোশ্চেন দেখো একটু। চলো এটা এটা দেখি তাহলে কোথায় গঙ্গা সমভূমিতে অবতরণ করেছে? এলাহাবাদ, হরিদ্বার নাকি মন্দাকিনী, পাটনা? তো সঠিক অ্যান্সার কি হরিদ্বার। তাই তো হরিদ্বার কিন্তু আমাদের মানে গঙ্গা সমভূমিতে অবতরণ করেছে হরিদ্বারের কাছে। তাহলে গঙ্গা থেকে আমাদের কয়েকটা কোশ্চেন থাকে, যেমন গঙ্গাটা, গঙ্গার আগে দৈর্ঘ্য অবশ্যই জানা উচিত যে গঙ্গার দৈর্ঘ্য কত। তো গঙ্গার দৈর্ঘ্য কিন্তু আমার পঁচিশশো পঁচিশ কিমি, পঁচিশশো পঁচিশ কিমি। এবার গঙ্গা পঁচিশশো পঁচিশ কিমি দৈর্ঘ্য, সেই সঙ্গে আমাদের গঙ্গাতে ডান তীরের এবং বাম তীরের উপনদীগুলো বারবার পরীক্ষায় আসে কিন্তু। তো ডান তীরের উপনদী কি রয়েছে আমাদের দেখো, ডান তীরের উপনদী এই দুটো জেনে রাখবে, ডান তীরে কিন্তু এই দুটো থেকেই থাকে, যমুনা আর সোন। আর বাকি যতগুলো উপনদী আছে সবগুলো বাম তীরের, বিশেষ করে কি কি আছে দেখো, বাম তীরের ঘরঘরা আছে, গোমতী আছে, কোশি আছে, সব অনেকগুলো আছে। মোটামুটি এই কটা হচ্ছে মেনলি মনে রাখার মতো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন আসি, তিন নম্বর, ভারতরত্ন প্রাপ্ত প্রথম ক্রীড়াবিদ কি? ভারতরত্ন দেখো, ভারতরত্ন কবে থেকে দেওয়া হয়? ভারতরত্ন দেওয়া হয় কিন্তু উনিশশো চুয়ান্ন সাল থেকে, ঠিক আছে। তাহলে ভারতরত্ন প্রাপক প্রথম ক্রীড়াবিদ কি? সুনীল গাভাস্কার, সচিন টেন্ডুলকার, ধ্যানচাঁদ নাকি পিটি উষা? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু করবো আমরা, দেখো এটা কিন্তু সঠিক অ্যান্সার হচ্ছে সচিন টেন্ডুলকার। কারণ কি, সচিন টেন্ডুলকার দু হাজার চোদ্দ সালে প্রথম ক্রীড়াবিদ যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। এখনো পর্যন্ত তার আগে কিন্তু কোনো খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পাননি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে দেখো, কোশ্চেনটা আগে ভালো করে একটু পড়ে নাও, তারপরে আমি দেখছি। আগে কোশ্চেনটা ভালো করে দেখে নেবে, কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। দেখো, শহর এবং তাদের সংলগ্ন নদীগুলির মিলের মধ্যে কোনটি সঠিক বলেছি। তাহলে আমাদের এর ভিতরে যেগুলো আছে দেখো, একটা নদী দেওয়া আছে এবং তার তীরবর্তী শহর দেওয়া রয়েছে, মানে আগে শহর দেওয়া আছে, তার তীরবর্তী মানে নদী দেওয়া, নদীর তীরবর্তী শহর দেওয়া রয়েছে। তাহলে এখানে দেখো চারটে দেওয়া রয়েছে, লখনৌ, লুধিয়ানা, সুরাট, বারাণসী। তাহলে কোনটা হবে অ্যান্সার? প্রত্যেকটা দেখো, লখনৌ আমরা জানি গোমতীর তীরে অবস্থিত, তাহলে এটাও সঠিক। লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত, এটাও সঠিক। তাপ সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত, এটাও সঠিক। বারাণসী গঙ্গা নদীর তীরে অবস্থিত। তাহলে প্রত্যেকটা আমাদের সঠিক যেহেতু, তাহলে প্রত্যেকটা যদি সঠিক হয় তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা দেবো আমরা? ডি। ঠিক আছে, এই টাইপের কোশ্চেন কিন্তু এখন থাকছে বেশি, এগুলো একটু ভালো করে খেয়াল রাখবে। চলো পাঁচ নম্বর কোশ্চেন দেখো, নিচের কোনটি ভারতের মৌসুমী জলবায়ুর সঙ্গে যুক্ত? দেখো জিকে অনলাইন আর তোমরা পড়ে রাখো, কিন্তু একটু যদি কনসেপ্টের ভিতর থেকে যদি কোশ্চেন করে দেয় বা এই ধরনের যদি কোশ্চেন তোমাদের করা হয় তাহলে কিন্তু কোশ্চেন অনেকে হাত লাগাতে পারবে না। ওই জন্য এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করো, তাহলে তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন পরবর্তী ক্ষেত্রে অ্যাটেন্ড করতে পারবে। প্রত্যেকটা কোশ্চেন তোমরা কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। কোশ্চেনগুলো একটু ভালো করে দেখো। এল নিনো উষ্ণ স্রোত, দক্ষিণ নিরক্ষীয় উষ্ণ স্রোত, পশ্চিমী ঝঞ্ঝা, বঙ্গোপসাগরীয় বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়। এবার হচ্ছে কোনটি মৌসুমী জলবায়ুর সঙ্গে যুক্ত, অর্থাৎ মৌসুমী জলবায়ু এই নিম্নের কোনটির জন্য দায়ী, মানে মৌসুমী জলবায়ুকে পরিবর্তন করতে পারে নিম্নের কোনগুলো। আমরা জানি দেখো এল নিনো ফলে কিন্তু মৌসুমী জলবায়ু পরিবর্তন হয়, দক্ষিণ নিরক্ষীয় উষ্ণ স্রোতের ফলেও হয়, আবার পশ্চিমী ঝঞ্ঝার ফলেও হয়, আবার কিন্তু বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের ফলেও হয়। তাহলে সঠিক অ্যান্সার কি এখানে দেখো, তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার চারটেই, তাই তো? তাহলে আমাদের একই রকম অ্যান্সার, এটাতেও ডি অ্যান্সার নেব। চলো ছয় নম্বর কোশ্চেন দেখো, কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন? প্রত্যেকে জানা এবং খুব সহজ কোশ্চেন। এই টাইপের কোশ্চেন গুলো পেলে তোমাদের একদম লোভনীয় কোশ্চেন এগুলো, মানে এই টাইপের কোশ্চেন পেলেই তোমরা ফট করে অ্যান্সার করে দেবে। তাহলে কি অ্যান্সার? ফাহিয়েন, তাই তো? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন ফাহিয়েন। ফাহিয়েন এবার একটু ভিতরে ঢুকি যে ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ছিলেন? সালটা দেখো তিনশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে কিন্তু চারশো বারো খ্রিস্টাব্দ, চারশো বারো, চারশো বারো পর্যন্ত কিন্তু দ্বিতীয় চন্দ্র সরি ফাহিয়েন ছিলেন। ওকে, চলো তারপরে দেখো কোনো কোনো জায়গায় এটা কিন্তু চারশো বারো থাকে, আবার কোথাও চারশো চারশো চোদ্দও থাকে, ঠিক আছে। চলো তারপরে এবার এখান থেকে একটা কোশ্চেন তোমাদের খুব দেয় যে ফাহিয়েনের আমরা এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে দুটো কোশ্চেন থাকে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু আমরা নবরত্ন পাই, নবরত্ন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আমরা নবরত্নকে দেখতে পাই। আর একটা কোশ্চেন এখান থেকে যায় যে দিল্লিতে যে মেহেরৌলির কাছে যে লৌহস্তম্ভ আছে, অর্থাৎ লোহের যে পিলারটা রয়েছে সেই পিলারটা কার তৈরি? এটাও কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তেরই তৈরি, এবং ওখানে চন্দ্র বলে কথাটা উল্লেখ আছে ওইটা। এবং ওই লৌহস্তম্ভটা এতটাই মানে ভালো লোহা দিয়ে তৈরি হয়েছিল যে এখনো পর্যন্ত তাতে কোনো মরিচা ধরেনি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, সাত নম্বর কোশ্চেন, মহান মৌর্য সম্রাট অশোক বৌদ্ধ ধর্মের কোন সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতা করেছিলেন? তাহলে আমরা কি জানি যে মহান মৌর্য সম্রাট অশোক বৌদ্ধ ধর্মের হীনযান, ব্রজযান, মহাযান নাকি তান্ত্রিক বৌদ্ধযান? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু এখানে মহাযান, তাই তো? ও একটু হোল্ড করো। হুম, আচ্ছা চলো মহাযান, মহাযানের সঙ্গে, তাহলে এটা সঠিক অ্যান্সার মহাযান। তো তারপরে নেক্সট কোশ্চেন এসে, আচ্ছা আমরা বৌদ্ধ ধর্মের দুটো এ দেখি, মহাযান এবং হীনযান। তো এর ভেতরে সঠিক অ্যান্সার কিন্তু এখানে আমরা মহাযান দিলাম। বৌদ্ধ আর মহাযান আর হীনযানদের ভিতরে মেন পার্থক্য ছিল, যারা মহাযান ছিল তারা কিন্তু গৌতম বুদ্ধের মূর্তি পূজা করত, আর হীনযান যারা ছিল তারা কিন্তু এটা করতো না। এটাই ছিল এদের ডিফারেন্স। কোন মহিলাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়? বিপ্লবের জননী বা বিপ্লববাদের জননী বলা হয়, সবার জানা এটা কি অ্যান্সার? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, বেগম হজরত মহল নাকি মাদাম কামা? তো সঠিক অ্যান্সার কি আমাদের মাদাম কামা। আচ্ছা মাদাম কামা ভারতের কিন্তু প্রথম ভারতের ত্রি রং মানে তিন রঙের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তো এটা কোথায় উত্তোলন করেছিল জানা আছে তোমাদের? প্রথম জাতীয় পতাকা এনে কিন্তু উত্তোলন করেছিলেন জার্মানিতে, ঠিক আছে, এটা মাথায় রাখবে জার্মানিতে। জার্মানি, জার্মানির যদি বলা হয় যে কোন শহরে, শহরটার নাম হচ্ছে Stuttgart, S T U A R T, Stuttgart, ঠিক আছে। স্টুয়ার্টগার্ট শহরে কিন্তু প্রথম ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন, এটা উনিশশো সাত সাল। সালটা অবশ্য মনে রাখবে যে কত সালে, সালটা উনিশশো সাত সাল। চলো নেক্সট কোশ্চেনে, ভারতনাট্যম নৃত্য কোন ধর্মীয় দর্শনের উপর ভিত্তি করে তৈরি? নয় নম্বর কোশ্চেন দেখো, ভারতনাট্যম নৃত্য কোন ধর্মীয় দর্শনের উপর ভিত্তি করে তৈরি? তাহলে বৈষ্ণব, শৈব, শাক্ত নাকি জৈন?
তো ভারতনাট্যম দেখো কোশ্চেনটা দেখো কতটা, ভারতনাট্যম আমরা কি জানি যে তামিলনাড়ুতে দেখতে পাই। ভারতনাট্যম নৃত্য কোথাকার থেকে উদ্ভব? তামিলনাড়ুতে আমরা জানি। কিন্তু কোশ্চেনটা একটু দেখো যে কতটা ডিপের কোশ্চেন, ওই জন্য পড়ার ভিতরে যেন কোনো খামতি না থাকে, যেটুকু পড়বো একদম যে জায়গাগুলো থেকে কোশ্চেন থাকে সেই জায়গাগুলোকে আরো বেশি জোর দিয়ে পড়তে হবে, কোনো রকম যাতে একটা কোশ্চেনও যাতে আমরা ওই জায়গাগুলো থেকে যাতে না ছেড়ে আসি, ঠিক আছে। তাহলে ভারতনাট্যম নৃত্যে কি অ্যান্সার হবে? এটা শৈব, ঠিক আছে। কোন ধর্মীয় এর সঙ্গে দর্শনের সঙ্গে যুক্ত ছিলাম? শৈব। চলো তারপরে দিল্লির প্রাচীন নাম কি ছিল? দিল্লির প্রাচীন নাম ছিল ইন্দ্র, ইন্দ্রপ্রস্থ। তো এই ইন্দ্রপ্রস্থ নামটা আমরা কোথায় পাই? দেখো এটা কিন্তু পাই আমরা মহাভারতে। মহাভারতে আমরা ইন্দ্রপ্রস্থ নামটা পেয়েছিলাম এবং সেখান থেকেই কিন্তু দিল্লির নামটা এসেছে। এআইটিইউসি, এআইটিইউসি দারুণ কোশ্চেন, বারবার আসে পরীক্ষায়, অনেকবার এসেছে, এমন মানে আসেনি এমন কোনো এক্সাম নেই আমার মনে হয়। তো এআইটিইউসি দেখো All India Trade Union Congress এর প্রথম সভাপতি, এটা একদম ফ্ল্যাট কোশ্চেন, এটা সবাই অ্যান্সার করতে পারবে তোমরা। কি অ্যান্সার? লালা লাজপত রায়। কিন্তু কোশ্চেনটা যদি আমি একটু উল্টে দিই যে এটা কি পেলাম আমরা, প্রথম প্রেসিডেন্ট পেলাম এনাকে, প্রেসিডেন্ট, এটা কিন্তু আমরা প্রেসিডেন্ট পেলাম। কিন্তু এই কোশ্চেনটাতে দেখো আমি একটুখানি জাস্ট ঘুরিয়ে দেবো, ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম ছেলেরা কিন্তু অ্যান্সার ভুল করে আসবে। সেটা হচ্ছে যদি এখানে লিখে দিতাম যে A I T U C first secretary, A I T U C এর ফার্স্ট সেক্রেটারি, ফার্স্ট সেক্রেটারি, তো ফার্স্ট সেক্রেটারি কে ছিলেন? ফার্স্ট সেক্রেটারি ছিলেন কিন্তু দেওয়ান দেওয়ান চমনলাল। যাদের পড়া আছে তাদের প্রিপারেশন খুব ভালো আছে, আর যদি এটা না জেনে থাকো জানবে তোমাদের পড়ার কিন্তু এখনো প্রচুর ঘাটতি আছে। এই জায়গা থেকে কোশ্চেন হয়। ফার্স্ট এআইটিইউসি কবে গঠন হয়? উনিশশো কুড়ি সাল। ফার্স্ট সভাপতিকে লালা লাজপত রায় এবং ফার্স্ট সেক্রেটারি কে ছিলেন? বুঝতে পেরেছো? পড়ার ভিতরে কতটা মানে জিকে পড়ানোর ভিতরেও অনেক ইয়ে আছে। যেমন তুমি একটা অঙ্ক করছো, অঙ্কের ভিতরে অনেক রকম ট্রিক্স আছে যে এই অঙ্ক না ওটা, এখান থেকে এই অঙ্কটা আসতে পারে। তো জিকেরও ঠিক তাই, জিকে যদি একটু ধরে যদি পড়াশোনা করো প্রত্যেকটা জিকে অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। আর আমরা সেইভাবেই কিন্তু আমাদের ছেলেদেরকে জিকে পড়াই। চলো তারপরে দেখো বারো নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সমাচার দর্পণ প্রকাশিত হয়। তাহলে প্রথম দেখো সাপ্তাহিক সমাচার দর্পণ, তাহলে প্রথম আমাদের দেখো প্রথম সাপ্তাহিক পত্রিকা কিন্তু, তাহলে প্রথম সাপ্তাহিক পত্রিকা কি কি পাচ্ছি দেখো সমাচার দর্পণ। তাহলে প্রথম সাপ্তাহিক পত্রিকা কিন্তু আমাদের সমাচার দর্পণ। সমাচার দর্পণ প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আঠারো সালে। এবার এখান থেকে দেখো তোমাকে প্রথম সাপ্তাহিক পত্রিকা পেলাম আমরা সমাচার দর্পণ। এবার যদি তোমাকে বলে দিত যে প্রথম বাংলা, এই বাংলা ভাষায় যেহেতু দিয়েছে, তাহলে প্রথম বাংলা ভাষায় যদি বলা হয় যে প্রথম মান্থলি পত্রিকা কোনটি, যদি আমি বলতাম যে প্রথম মান্থলি বা প্রথম মাসিক পত্রিকা কোনটি, তাহলে প্রথম মাসিক পত্রিকা যখনই হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের এখানে দিগদর্শন।
দিগদর্শন। দিগদর্শন কে এ করেছিল? এটা কিন্তু জেসি মার্শম্যান, মার্শম্যান। যাই হোক, আমার এখনো পেন ট্যাবে লেখা খুব একটা মানে কমফোর্ট ফিল করি না আমি এখনো, তো সেই জন্য হয়তো লেখাটা খারাপ হয়, এটা তোমরা একটু মানিয়ে নিও। আচ্ছা, দিগদর্শন প্রথম দেখো মান্থলি ম্যাগাজিন ফার্স্ট কিন্তু দিগদর্শন। আর একটা কোশ্চেন এখান থেকে থাকে যে আমাদের মান্থলি পেলাম, দেখো প্রথম সাপ্তাহিক পেলাম, তাহলে প্রথম দৈনিক কি হবে? তাহলে প্রথম দৈনিক কিন্তু আমাদের সব শেষ পরে কিন্তু এটা চালু হয়েছে, প্রথম দৈনিক আমাদের সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর, ঠিক আছে। এই সংবাদ প্রভাকর হচ্ছে ঈশ্বর চন্দ্র গুপ্তের লেখা, এই ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রকাশনী এটা, ঈশ্বরচন্দ্র গুপ্ত। ওকে, তাহলে সংবাদ প্রভাকর কার? ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটাও কিন্তু আমাদের প্রথম দৈনিক, এটা হচ্ছে আঠারোশো উনচল্লিশে, ঠিক আছে। এটা কবে প্রকাশ হয়? আঠারোশো উনচল্লিশ সালে। তাহলে এখানে তিনটে কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ ছিল। দেখো প্রথম সাপ্তাহিক পেলাম আমরা, প্রথম মান্থলি পেলাম এবং প্রথম দৈনিক পেলাম, প্রত্যেকটা দেখে রাখবে এখান থেকে। চলো নেক্সট কোশ্চেন আসি, ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা নিহিত রয়েছে। দেখো আমি একটু আগেই তোমাদের বলছিলাম যে আমাদের পলিটি যে তোমার এসআই এর যে কোশ্চেনটা তোমরা ছিল ওখানে দেখবে পলিটির কোশ্চেন গুলো কিন্তু একটু কনসেপচুয়াল কোশ্চেন দিয়েছে, সহজ ছিল, কঠিন না, কিন্তু একটু কনসেপ্ট থেকে দিয়েছে। যার ভালোভাবে পড়া নেই তারা কিন্তু এখানে অ্যান্সার করতে পারবে না। তাহলে সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কার হাতে দিয়েছে? ভারতের রাষ্ট্রপতির হাতে, ভারতের প্রধানমন্ত্রীর হাতে, লোকসভার হাতে নাকি পার্লামেন্টের হাতে? তাহলে এটা কিন্তু আমাদের পার্লামেন্টের হাতে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সমাচার দর্পণ সামা সরি কোশ্চেনটা রিপিট হয়ে গেছে দেখছি, চলো এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, নেক্সট কোশ্চেন আসি। ইন্স্যুরেন্স বা বীমা ক্ষেত্রটি পরিচালনা করে কোন সংস্থা? পনেরো নম্বর কোশ্চেন দেখো, ইন্স্যুরেন্স বা বীমা ক্ষেত্রটি অর্থাৎ আমাদের যে লাইফ ইন্স্যুরেন্স বলো বা মানে গাড়ির ইন্স্যুরেন্স বলো, যে কোনো ইন্স্যুরেন্স, এটা ক্ষেত্রটি পরিচালনা করে কোন সংস্থা? তাহলে এটা কিন্তু পরিচালনা করে দেখো আরবিআই, আইআরডিএআই, সেবি নাকি আইডিএ? তাহলে এটা কিন্তু আইআরডিএ, ঠিক আছে, ইন্স্যুরেন্স রেগুলেটরি ডেভেলপমেন্ট অথরিটি। তো এইটা কবে এস্টাবলিশ হয়েছিল? এটা কিন্তু এস্টাবলিশ হয়েছিল উনিশশো নিরানব্বই সাল, আর এটা কার্যকর হয় দু হাজার সালে। এটা কিন্তু কার্যকর হয়েছে দু হাজার সালে। এখান থেকে দেখো ইন্স্যুরেন্স যতগুলো কোম্পানি আছে সবগুলো কিন্তু এর আন্ডারে থেকে কাজ করে, আইআরডিএ এর, ঠিক আছে। এটা কার্যকর। আর এর হেডকোয়ার্টার পরীক্ষায় আসে, তো হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এর হেডকোয়ার্টার কিন্তু হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা। একটু আইডিয়ার বাইরে এটা, যে হায়দ্রাবাদে এর হেডকোয়ার্টার হতে পারে, সবাই দিল্লি এরকম করবে, কিন্তু দিল্লিতে হেডকোয়ার্টার ছিল। দিল্লিতে হেডকোয়ার্টার ছিল কত সাল পর্যন্ত? দেখো দিল্লিতে হেডকোয়ার্টার ছিল কিন্তু দু হাজার এক সাল পর্যন্ত কিন্তু দিল্লিতে হেডকোয়ার্টার ছিল, তারপরে এটা শিফট করে হায়দ্রাবাদে চলে গেছে। ওকে, চলো, নিউটনের তৃতীয় সূত্র সরাসরি কোন সংরক্ষণের সূত্র দেয়? নিউটনের তৃতীয় সূত্র সরাসরি কোন সংরক্ষণের সূত্র দেয়? তাহলে নিউটনের তৃতীয় সূত্র সরাসরি কোন সংরক্ষণের সূত্র দেবে? দেখো, ভরবেগের সংরক্ষণ, শক্তি সংরক্ষণ, কৌণিক ভরবেগের সংরক্ষণ নাকি কোনোটিই নয়। তাহলে কি নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা কি পাবো? শক্তি সংরক্ষণের সূত্র। ঠিক আছে, তাহলে নিউটনের তৃতীয় সূত্র কি? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। চলো, হীরা এবং গ্রাফাইট হলো কার অ্যালোট্রপ? হীরা এবং গ্রাফাইট তাহলে কার রূপভেদ একটা? অ্যালোট্রপের বাংলা হচ্ছে রূপভেদ। অ্যালোট্রপটা অনেকে বাংলা হয়তো বুঝতে পারবে না, এটা হচ্ছে বাংলা হচ্ছে রূপভেদ। তাহলে কার রূপভেদ এটা? দেখো আমরা জানি কি কার্বনের একটা রূপভেদ কিন্তু হীরা এবং গ্রাফাইট এগুলো হচ্ছে কার্বনের রূপভেদ। চলো নেক্সট কোশ্চেন দেখো, স্পার্মোলজি, স্পার্মোলজি হলো কোন বিষয়ের অধ্যয়ন? স্পার্মোলজি কি? স্পার্ম কথাটা বীজের সঙ্গে যুক্ত, তাহলে স্পার্মোলজি অধ্যয়ন কিসের সঙ্গে যুক্ত হবে? দেখো বীজের সঙ্গে যুক্ত। তোমাদের একটা কোশ্চেন এসেছিল এবার দেখো এসআই এ, এই টাইপের কোশ্চেন এই কারণেই আমি তুলেছি যে তোমার পোমোলজি ওটা কিসের সঙ্গে যুক্ত? ফল সংক্রান্ত বিদ্যা যেটা ছিল, এরকম কোশ্চেন গুলো কিন্তু তোমাদের বারবার আসে, ঠিক আছে? তাই এই জায়গাটা থেকে একটু দেখে রাখবে এই চ্যাপ্টারে কিছু কিছু যে যে এগুলো যুক্ত আছে সেগুলো। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসে, নিচের কোন এনজাইমটি লালায় থাকে? উনিশ নম্বর কোশ্চেন দেখো, এনজাইমটি লালায় থাকে, একদম সহজ কোশ্চেন, একটু ঠিকভাবে চেষ্টা করো। তাহলে পেপসিন, ট্রিপসিন, টায়ালিন নাকি গ্যাস্ট্রিন? সঠিক অ্যান্সার কিন্তু টায়ালিন। টায়ালিন আমরা জানো যে মুখে আমাদের যে মুখ মুখে থাকে, মুখে থাকে টায়ালিন, তো মুখে লালায় আমাদের টায়ালিন থাকে। টায়ালিনের কাজ কি? যে শর্করা সরি স্টার্চ জাতীয় খাবারটাকে মানে পরিপাক করে, স্টার্চ জাতীয় যে খাবারটা থাকে সেটাকে পরিপাক করে কিন্তু টায়ালিন। ওকে, চলো জাঙ্ক ইমেল, দেখো জাঙ্ক ইমেল কাকে বলা হয়? জাঙ্ক ইমেল কাকে বলি আমরা? মানে খারাপ ইমেল যেগুলো, স্প্যাম ইমেল। তাহলে এখানে বুঝতেই পারছো স্প্যাম ইমেল, এইগুলো দেখো অপশন এলিমিনেট করলে আরামসে অ্যান্সার করতে পারবে। এটা কখনো হয় না, এটা হয় না, এটা হয় না, তাহলে আমার অ্যান্সার কিন্তু স্পাম, স্প্যাম। ওকে, চলো একুশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজার? ওয়েব ব্রাউজার বলেছে। দেখো ওয়েব ব্রাউজার আমরা যেগুলো থেকে ধরো আমরা গুগলে কোনো কিছু সার্চ করছি, বিভিন্ন রকম ওয়েব ব্রাউজার ইউজ করি, কেউ ক্রোম ইউজ করি, কেউ তোমার অপেরা ইউজ করি, এক একজন এক এক রকম ইউজ করি। তো এইরকম নিচের কোনটি নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজার? তাহলে অপশনগুলো দেখো, গুগল ক্রোম, সাফারি, অপেরা নাকি উপরের সবগুলো। দেখো গুগল ক্রোমও ওয়েব ব্রাউজার, সাফারিও ওয়েব ব্রাউজার, আবার অপেরাও ওয়েব ব্রাউজার। তাহলে কি উপরের সবগুলো এখানে সঠিক অ্যান্সার, উপরের সবগুলো। ওকে, চলো তারপরে বাইশ নম্বর কোশ্চেন দেখো, কথা কলি। আচ্ছা আর একটু বলি যে আমাদের ডব্লিউপি কিন্তু আমাদের একাডেমিতে কন্টিনিউয়াসলি আমাদের দুবেলা করে প্রিপারেশনের জন্য আমাদের ক্লাস চলছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত ডব্লিউবি প্রিপারেশন নিতে চাইছো আমাদের সঙ্গে এসে কিন্তু যোগাযোগ করতে পারো, কারণ আর লাস্ট কিছুদিন আছে, এই শেষ মুহূর্তেও যদি তুমি ঠিকঠাক মানে জায়গা মতো হিট করো তোমার পড়াশোনাটা, তুমি কিন্তু তোমার প্রস্তুতি যে পর্যায়ে থাকুক তুমি কিন্তু পাস করতে পারবে এখন। তো যথেষ্ট সময় আছে এখনো, এখনো যা সময় আছে এখনো তোমার পক্ষে যদি হালকা একটু প্রিপারেশন থাকে তাও তোমার কিন্তু প্রিপারেশন মানে তোমার পাস করা সম্ভব হবে, ঠিক আছে। তাহলে কথাকলির নৃত্যে দেখো বলেছে মুখে রং, রঙের ব্যবহার কেন করা হয়। একদম দেখো কথাকলি কি আমরা কোথায় দেখতে পাই? কথাকলি কেরালা দেখতে পাবো, কেরালা দেখতে পাবো কথাকলি। এবার কথাকলি নৃত্যে মুখে রঙের ব্যবহার কেন করা হয় দেখো, এটা অবশ্যই কনসেপ্টের কোশ্চেন, একটু আগে বললাম ডাইরেক্ট এগুলো দেখো কথাকলি কোথাকার নৃত্য, আমাদের ক্লাসিক্যাল ড্যান্স যে কটা রয়েছে প্রত্যেকে বলতে পারবে ক্লাসিক্যাল ড্যান্স। তাহলে এটার অ্যান্সার কি হবে আমাদের চরিত্রের স্বভাব এবং তাহলে চরিত্রের স্বভাব এবং প্রকাশের জন্য এটা কিন্তু আমাদের কথাকলি নৃত্য মুখের রং ব্যবহার করবো। ওকে, চলো তারপরে ভিটামিন বি টুয়েলভ, দেখো ভিটামিন বি টুয়েলভ, চলো ভিটামিন বি টুয়েলভ হলো, তাহলে ভিটামিন বি টুয়েলভ হলো পাইরিডক্সিন, অ্যাসকর্বিক অ্যাসিড, রাইবোফ্লাভিন নাকি উপরের কোনোটি নয়। দেখো ভিটামিন বি টুয়েলভ বলেছে, পাইরিডক্সিনও না, অ্যাসকর্বিক অ্যাসিডও না, আবার তোমার রাইবোফ্লাভিনও না। তাহলে ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি? সাইনোকোবালামিন, কোবালামিন, ঠিক আছে। তাহলে ভিটামিন বি টুয়েলভ এর নাম কিন্তু সাইনোকোবালামিন। অলরেডি এসআই দেখবে ভিটামিন বি টুয়েলভ থেকে একটা কোশ্চেন তুলেছে, তাই আমি এই জায়গাটা থেকে আবার তোমাদের জন্য কোশ্চেন তুলছি। দেখো আমাদের কোশ্চেন সিলেকশন, আমি যে যে জায়গাগুলোতে কোশ্চেন সিলেক্ট করব, মানে তুমি যদি লাস্ট কিছুদিনের আমার ভিডিওগুলো দেখো, তুমি ভিডিওগুলো দেখার পরে একবার এসআই এর কোশ্চেনটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমাদের কোশ্চেন থেকে কতটা কোশ্চেন তুমি ডিরেক্টলি কমন বলো বা কনসেপ্ট কমন বলো বা কোন জায়গাতে পড়তে হবে সেগুলো কতটা তোমার ইম্পর্টেন্ট সেটা তুমি বুঝতে পারবে, ঠিক আছে। চলো চব্বিশ নম্বর কোশ্চেন দেখো, ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর ভারতবর্ষে কোন আন্দোলন শুরু হয়? তাহলে ক্রিপস মিশন ব্যর্থ হয়েছিল কেন? তাহলে ক্রিপস মিশন আমাদের কবে এসেছিল ভারতবর্ষে? উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে আসে, এটা ব্যর্থ হয়েছিল জানো। তাহলে ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পরে ভারতবর্ষে কোন আন্দোলন শুরু হয়? ভারতবর্ষে কিন্তু আমাদের শুরু হবে ভারত ছাড়ো আন্দোলন। কে শুরু করে এটা? গান্ধীজি। উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু আমাদের ভারত ছাড়ো আন্দোলন শুরু করে। আর এনার স্লোগান কি ছিল? Do or die, এটাই ছিল কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান। চলো পঁচিশ নম্বর কোশ্চেন, মুদ্রা সরি মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন হলে কি ঘটে? দেখো ইনফ্লেশন হলে কি ঘটে? টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, টাকার ক্রয় ক্ষমতা হ্রাস পায়, উৎপাদন বৃদ্ধি পায়, নাকি মজুরি কমে যায়? তাহলে ইনফ্লেশন মানে কি? আমার যেখানে টাকার মূল্য তুলনামূলকভাবে কমে যাবে, অর্থাৎ কোনো দ্রব্য আমি বাজারে কিনতে গেলাম, আমি আগে দেখা যাচ্ছে একটা পেন কিনতাম পাঁচ টাকায়, সেই পেনটাই দেখা যাচ্ছে এখন আমি কিনছি দশ টাকায়, তার মানে কি আমার টাকার মূল্য তুলনামূলকভাবে কমে যাওয়া, তাহলে টাকার ক্রয় ক্ষমতার হ্রাস পায় যখন, তাহলে আমি যখন মানে বেশি টাকা দিয়ে কোনো কম জিনিস পাবো সেটা হচ্ছে আমার মূল্যায়ন, সরি মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। এবারে ইনফ্লেশন কন্ট্রোল কে করতে পারে? দেখো ইনফ্লেশন কন্ট্রোল এখান থেকে কিন্তু একদম কনসেপ্টের কোশ্চেন যদি ইকোনমিকে ঢুকে এখন অনেকটা সময় চলে যাবে, তাও একটু বলে রাখছি। ইনফ্লেশন কন্ট্রোল করে কিন্তু আমাদের আরবিআই, আরবিআই। এবার আরবিআই এর কিছু মনিটারি পলিসি আছে, আরবিআই এর কয়েকটা মনিটারি পলিসি আছে, যেমন repo rate, reverse repo rate, তারপরে তোমার ব্যাংক রেট, এইগুলো কমিয়ে বাড়িয়ে কিন্তু আমাদের ইনফ্লেশনকে কন্ট্রোল করে, ঠিক আছে। যেমন এবার ওর দেখো ডিটেলস ক্লাস করতে হবে, তাহলে আরবিআই ডিটেলস ক্লাস করতে হবে। যদি আমি একটা সময় ডিটেলস ক্লাস নিয়ে আসবো তাহলে তুমি বুঝতে পারবে যে কতটা ইজি। ইকোনমি তোমাদের পড়া লাগে না, দেখো ইকোনমি এমন একটা সাবজেক্ট, ইকোনমি কিন্তু করে হয় না। ইকোনমি তোমাকে একদম টোটালি যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমার যেখান থেকে কোশ্চেন থাকুক ইকোনমি তুমি অ্যান্সার করতে পারবে। আর যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকে, এই যে ইনফ্লেশন, ইনফ্লেশন কিভাবে তোমাকে কন্ট্রোল করে আরবিআই, এই আরবিআই এর যদি কন্ট্রোলের যদি আমি একটা ক্লাস দিই না, তোমাদের চোখ বন্ধ করে ইনফ্লেশন মনিটারি পলিসি থেকে যে কিভাবে ইনফ্লেশন কন্ট্রোল, প্রত্যেকটা কোশ্চেন তুমি এখান থেকে অ্যাটেন্ড করতে পারবে। একটা ইনফ্লেশন আর একটা থাকে কি ডিফ্লেশন, ডিফ্লেশন, এই দুটো কোশ্চেন এখান থেকে থাকে যে ইনফ্লেশন কাকে বলে, ডিফ্লেশন কখন ঘটে। ওকে, চলো আজকে পঁচিশটা কোশ্চেন কমপ্লিট হলো। যারা চ্যানেলে নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার যে ডেসক্রিপশন বক্স আছে ওখানে দেখবে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, গ্রুপে অ্যাড হয়ে যাবে। এখান থেকে তুমি টোটাল যে pdf টা pdf টা তুমি ওখানে পেয়ে যাবে। সেই সঙ্গে আরো কিছু সময় অসময়ে তোমাদের যেসব নোটস পত্রগুলো এমার্জেন্সি বেসিসে দরকার সেগুলো তোমরা ওখানে পেতে থাকবে। গুরুত্বপূর্ণ কিছু টিপস যেগুলো দরকার থাকে সেগুলো ওখানে আমি দিয়ে থাকি। ওকে, তো প্রত্যেকে গ্রুপে জয়েন হয়ে থাকো আর চ্যানেলটার সঙ্গে যুক্ত থেকো। আশা করি তোমাদের এখান থেকে উপকারে লাগবে। সারাদিন আমরা চিৎকার করি না, এর আগেও বলেছি যে চিৎকার বাবুর মতো আমরা চিৎকার করি না, যেটুকু দরকার সেটুকুই বলি। এই কালকে নোটিশ আসছে, কালকে নোটিশ আসছে, পরীক্ষা না হতে না হতে আবার নতুন নোটিশ নিয়ে চলে এসেছে একজন। ঠিক আছে, দেখো নোটিশ তো আসবে সে তো সবাই জানি যে নোটিশ আসবে আজ কাল হোক, কিন্তু সেটা আমাকে এখন থেকে ছেলে মেয়েদেরকে চিৎকার করে করে সারাদিন ধরে ছেলে মেয়েদেরকে বিরক্ত করা, যেটা প্রয়োজন সেটা এই মুহূর্তে আমার দরকার ছেলেদের ক্লাস, যেটুকু প্রয়োজন সেটুকু দেওয়া, ঠিক আছে, সেটা তুমি পেতে থাকবে। চলো thank you চ্যানেলে লাস্ট পর্যন্ত ক্লাসটা দেখার জন্য। আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আবার তোমাদের জন্য পঁচিশটা এমসিকিউ নিয়ে আসবো। বাই।